আপু
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো আপু অফারে হলো বোরকা। আপু আজকে অফারে বোরকা দেখাবো আমরা।
আচ্ছা, এইটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং এই বোরখাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আজকে অফারে বোরকা। হ্যাঁ,
এগুলো কিন্তু সাইজটা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন, যার যেটা ভালো লাগবে। এখানে কিন্তু আবায়া কাপ্তান থেকে শুরু করে বিভিন্ন খিমার বিভিন্ন ডিজাইন হবে, তবে দাম সবগুলো কিন্তু সেম থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো রেট আপু 350 টাকা মাত্র। হ্যাঁ, 350।
যেটা নিবে 350 টাকায় আপনারা পেয়ে যাবেন এই বোরখাগুলো।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনলি 350 টাকায় পেয়ে যাবেন আজকের এই বোরখাগুলো, মাত্র 350। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র 350।
এই যে এটা কিন্তু থাকছে ওই যে কাপ্তানের মধ্যে, অনেক সুন্দর কাপ্তান আবায়া সবই আছে কিন্তু, আপনারা একটু ভালোভাবে দেখে অর্ডার করবেন। মাত্র 350 টাকায় পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, যেটা আপনাদের ইচ্ছা। নতুন বছরে কিন্তু চলছে অফার, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
350।
এই যে এটা উপরে কোটির পাট
এটা উপরকার পাট, এটা উপরের পাট। হ্যাঁ, কুটি
দেখেন খুবই সুন্দর,
কালো নেই,
এই মাত্র 350 টাকায় পেয়ে
মাত্র 350 টাকা। এই যে
কালো কালো।
যাচ্ছেন, অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর বোরখা আজকে আপনারা একদমই কম প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, দেখেন প্রত্যেকটা বরখাই কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন এখানে। ফুল ভিডিওটা দেখবেন। এই যে এটার সাথে
এটা হলো উপরকার পাট, ঠিক আছে?
মানে কোটি সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 350, অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন এই বোরখাগুলো। এই যে এটা দেখেন, এটা আবার কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এগুলো সাইজটা আপনারা আপনাদের যে সাইজটা লাগবে, যেটা পছন্দ হবে ভাইদের কাছ থেকে শুনে তারপরে অর্ডার করবেন। আর যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানে কালেকশন নিতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে।
যার যেটা ভালো লাগবে দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যেটাও কিন্তু আবায়ানা কাপ্তান কি বলে ভাইয়া, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
যেই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। 350, অনলি 350 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন, যে এটার সাথে কিন্তু এটা উপরে কোটি। দ্রুত অর্ডার করতে হবে। দাম কিন্তু সবগুলোই কিন্তু সেম দাম থাকবে, মাত্র 350 টাকায়। ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন অনলি 350 টাকায়। 350 টাকার কিন্তু উড়াধুরা অফার। এই অফারটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা প্রয়োজন হবে। দেখেন একদম লাস্ট কালেকশন দেখাবো এখন। এটাও কিন্তু খুবই সুন্দর, একদম স্টাইলিশ কিন্তু এটা। মাত্র দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, 350 টাকা। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।